খুব সকাল সকালে ঘুম থেকে উঠে গেলাম, ভোর প্রায় 6টা বাজে। সেদিন ছিল রবিবার, মাইশা মেহজাবিনের স্কুলের ফার্স্ট দিন ছিল, মানে বন্ধের পর স্কুল খুলছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। 6টা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠেই দেখি এত সুন্দর পাখি কিচিরমিচির করছে। অনেকদিন যাবৎ এত সকালে ঘুম থেকে উঠা হয় না। যাই হোক, বারান্দায় কিছু পাখির কিচিরমিচির শুনলাম, অনেক বেশি ভালো লাগছে, মনটাই একদম ফুরফুরে হয়ে গেছিল। সকাল সকাল পাখির ডাক বেশ ভালো লাগে। একটুখানি নুডলস করে নিছি, দেখি সকালবেলা তো এমনিতেই কিছু খেতে চায় না। মাইশা মেহজাবিনকে একটু একটু করে খাইয়ে দিব। ওরা কিন্তু সকালবেলা খাবার নিয়ে অনেক বেশি বিরক্ত করে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাই সকালবেলা একদম খাবার নিয়ে অনেক বেশি বিরক্ত করে। আর এতদিন যেহেতু স্কুল অফ ছিল, একটানা প্রায় কিন্তু অনেক দিনই গরমের জন্য স্কুল বন্ধ ছিল, বাচ্চাদের অভ্যাস খারাপ হয়ে গেছে, ঘুম থেকে তো সকালবেলা উঠতেই চায় না। অনেক কষ্ট করে আজকে সকালবেলা ঘুম থেকে উঠাইছি। কি আর করা যাবে, ওরা তো ছোট মানুষ, আমরা যে বড় হয়ে গেছি, তারপরেও তো আমার সকালবেলা একদমই ইচ্ছা করে না ঘুম থেকে উঠতে। অনেক বেশি কষ্ট হচ্ছিল আমার নিজেরও। তারপরেও কি আর করা যাবে, যেহেতু বাচ্চাদের পড়াশোনা আছে, সকালবেলা তো উঠতেই হবে। তাই অনেক কষ্ট করে আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি। আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, যখন আবার একটানা ঘুম থেকে সকাল সকাল উঠা শুরু করব, তখন কিন্তু আবার অভ্যাসে পরিণত হয়ে যাবে। মানুষ আসলে কি, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। যে যেভাবে নিজেকে তৈরি করবে সে সেভাবেই হচ্ছে তার সার্ভিস দিবে, সেটাই হচ্ছে সত্যি কথা। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। প্রথম দিন যেরকম কষ্ট হয়েছে, পরবর্তীতে আর কষ্ট হবে না। আর বাচ্চারা রাতের বেলা এখন ঘুমাইতেও চায় লেট করে, মানে প্রায় 12টা 1টা বেজে যায়। আগে যখন স্কুল ছিল তখন চেষ্টা করতাম আরও সকাল সকাল ঘুম পাড়ানোর জন্য। যাই হোক, এখন আর কি করা যাবে, আবার সে অভ্যাসটা চালু করতে হবে। তো এই যে মেহজাবিন খেতে চাচ্ছিল না, ওকে জোর করে একটু একটু খাইয়ে দিলাম, আর মাইশাকেও একটু খাইয়ে দিলাম। বাহিরে প্রচণ্ড বাতাস ছিল, যেহেতু রাতের বেলা অনেক বেশি বৃষ্টি হয়েছে, একদম শিলাবৃষ্টি হয়েছিল। তো যাই হোক, গরমটা কিন্তু অনেকটাই কমে গেছে, এটা একটা স্বস্তি। তো এই তো হচ্ছে রিক্সায় উঠে গেলাম, দুইজনকে একসাথে এবার নিয়ে যাচ্ছি, কারণ মাইশার হচ্ছে স্কুল 7:30 থেকে আর মেহজাবিনের স্কুল হচ্ছে 7:45 থেকে। যেহেতু স্কুল গরমের জন্য অফ ছিল, এজন্য মেহজাবিনের স্কুলটা একটুখানি সময়টা মানে আগায় দিছে, এজন্য আমার একটু সুবিধা হয়েছে। দুইজনকে মানে একসাথে নিয়ে যাওয়া যায়, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আগে হচ্ছে দুইজনকে দুই টাইমে নিয়ে যেতাম, আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যেত। যাই হোক, বাসায়ও চলে আসলাম। এখন হচ্ছে একটু দুপুরের জন্য রান্নাবান্না করব। সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি, জাস্ট একটু চা খাওয়া হয়েছে। আর মুয়াজকে বলছিলাম একটু নুডলস করে খেয়ে ফেলতে, সে নুডলস খেয়ে ফেলছে। আর মাইশা মেহজাবিনকে নুডলস মানে খাইয়ে নিয়ে গেছি, আবার সাথে একটু টিফিনও দিয়ে দিছিলাম, মানে বাহির থেকে কিনে একটু কেক দিয়ে দিছিলাম। প্রথম দিন অনেক দিন পর যেহেতু স্কুল খুলছে, তাই সেদিনটা একটু এলোমেলো লাগছিল। যাই হোক, মেহজাবিনের স্কুলের সামনে দেখলাম একদম ফ্রেশ যে কলমি শাক, মানে একদম যে নদীর মধ্যে যে আমরা ছোট সময় দেখতাম, কে কে দেখছেন জানি না, তো আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম নদীর মধ্যে এরকম সুন্দর একদম কলমি শাক হয়ে থাকতো, যেটাকে বলে দেশি কলমি শাক। এখন তো কলমি শাকও চাষ হয়।
সেই দেশি কলমি শাক দেখে নিজেকে আর সামলাতে পারিনি, আমি কিনে নিয়ে আসছি। ভাবলাম যে শুটকি দিয়ে কিন্তু এই কলমি শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কাঁঠালের বিচিকে খুব মিস করতেছিলাম। এটার সাথে যদি কাঁঠালের বিচি দেওয়া যেত, এত পরিমাণ ভালো লাগতো, কি বলবো। যাই হোক, কি আর করা যাবে, যা ছিল তা দিয়েই বসিয়ে দিলাম। এখানে আমি আলু কেটে দিছি, তারপর হচ্ছে ঢেঁড়স ছিল, ঢেঁড়স কেটে দিছি, বরবটি কেটে দিছি, তারপর বেগুন কেটে দিছি, আর শাক দিয়ে খুব মজা করে কিন্তু একদম সুন্দর করে শুকনা শুকনা করে আমি তরকারিটা রান্না করে নিছি। কি যে বলবো আপনাদেরকে, এত পরিমাণ ভালো লাগছে। তারপর ভাবলাম যে আর একটু ঝোল তরকারি রান্না করি, যেহেতু একটা শুকনা তরকারি রান্না করছি। আর আমার বাচ্চারা তো ঝোল তরকারি ছাড়া একদমই খেতে পারে না। যাই হোক, সন্ধ্যার পর একটু বের হয়েছি, কোথায় গেলাম তা শেয়ার করবো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যারা যারা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।